আপনি দেশের এই ছোটোখাটো বিচ্ছিন্ন ঘটনাগুলো দেখলেই, যেমন কোরআন অবমাননার যে ঘটনাগুলো ঘটছে, অথবা এই যে পার্বত্য অঞ্চলের যে পাহাড়ি এলাকার যে বিশৃঙ্খলাগুলো সৃষ্টি হচ্ছে, এগুলো আসলে বিচ্ছিন্ন ঘটনা বলছি আমরা, কিন্তু আসলে বিচ্ছিন্ন নয়, এগুলো হয়তো বা পরিকল্পনার অংশ অথবা বিচ্ছিন্ন। তো দুটির একটি হতে পারে। তবে অনেকেই বিশ্লেষক যারা আছে, যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন, তারা কিন্তু বলছেন যে এটি আসলে এগুলো হচ্ছে মূলত পরিকল্পিত। অর্থাৎ এই যে সামনে নির্বাচন যত ঘনিয়ে আসবে তত এ ধরনের ঘটনা বাড়তে থাকবে। এতে দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি অবনতি হওয়ার উপক্রম হবে এবং সেটাই কিন্তু আসলে যারা পতিত সরকারের পক্ষে ছিল তারা চাইবে, অথবা নির্বাচন বানচালের জন্য বিভিন্ন ধরনের যে কার্যক্রম সেটি কিন্তু হবে। এখন কিন্তু আমরা সম্প্রতি সর্বশেষ যে পত্রিকার খবরগুলো সেগুলোতে দেখতে পাচ্ছি যে জুলাই সনদের যে কার্যক্রম, জুলাই সনদের বাস্তবায়নের যে কার্যক্রম সেটি কিন্তু একেবারে সন্নিকটে চলে এসেছে। দলমত নির্বিশেষে প্রায় সকলেই একমত হয়ে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য হয়তো খুব শীঘ্রই একটি ঘোষণা দিবে এবং কিভাবে বাস্তবায়িত হবে সেটিও কিন্তু আলোচনা হচ্ছে। তো আসলে দেখা যাক কি হয়। তবে এই পরিস্থিতিতে সরকারকে আসলে শক্ত হতেই হবে। অর্থাৎ বিগত দিনগুলোতে বা বিগত মাস বা বছরগুলোই বলি, বছরের তো বেশি হয়ে গেছে, তো 1.5 বছর বলি আমরা, অথবা 1.5 বছরের কাছাকাছি সময় বলি, এই সময়ের মধ্যে সরকারের কিন্তু কঠোর অবস্থায়, মানে কঠোর অবস্থানে যায়নি। সরকার কিন্তু ফ্লেক্সিবল ছিল। তো তাকে কিন্তু নির্বাচনের আগে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে, অন্যথায় অবশ্যই বড় ধরনের ঝামেলা সৃষ্টি হতে পারে।